সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ একে এক অক্টোবর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। হাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা গ্রামে। দর্শক, এই গ্রামের নামেই এই হাটটির নামকরণ করা হয়। এখানে যদি আপনারা আসেন, বাস যোগে আসেন, তাহলে আপনাদের দাশুড়িয়া বাস স্ট্যান্ডে ট্রাফিক মোড়ে নামতে হবে এবং যদি আপনারা ট্রেন যোগে আসতে চান তাহলে ঈশ্বরদীতে ঈশ্বরদী স্টেশন, তারপরে আপনার ঈশ্বরদী বাইপাসে নামতে হবে। দর্শক, আজকে যে গরুগুলো দেখাবো আপনাদের উদ্দেশ্যে আমাদের শরীফুল ভাইয়ের কালেকশন, এগুলো আজকে তুলে ধরবো আপনাদের উদ্দেশ্যে। তো চলুন দেরি না করে শরীফুল ভাইয়ের সঙ্গে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো সাদা গরু দেখতে পাচ্ছি, কালো গরু দেখতে পাচ্ছি, দুই ধরনের গরু রেখেছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
ভাই কোন চ্যানেল এটা?
মোট কয়টা গরু দেখাবো দর্শকদের উদ্দেশ্যে?
আটটা আছে।
আটটা গরু। আচ্ছা, আর তো প্রত্যেক সপ্তাহে যেমন কালেকশন থাকে এই সপ্তাহে তো তেমন কালেকশন।
আছে মোটামুটি ভালোই আছে।
তো বর্তমান বাজার দরটা কেমন বুঝতেছেন?
বাজার দরটা একটু কমা, মানে বৃষ্টি বাদলের কারণে বাজারটা কম,
বাজার দর, আচ্ছা, বৃষ্টির কারণে বাজার দরটা একটু কম, কাস্টমার তো একটু কমও দেখতে পাচ্ছি ভাইয়া,
কাস্টমারও কম।
কাস্টমারটাও কম। তো দেখাবো মোট কয়টা ভাইয়া?
আটটা দেখাবো।
আটটা। তাহলে দেরি না করে দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো তুলে ধরে এক এক করে আমরা। ভাইয়া, যে এক নম্বরে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, কি গরু এটা, কি জাতের?
এটা হলস্টাইন।
Holstein Friesian. ভাই একটু হাড্ডি দেখতে পাচ্ছি গায়ে, গরুটা কি যত্ন পায় না যে যেখান থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ, হাট দিয়ে আসলে গ্রাম থেকে নিয়ে আসা তো সেরকম খুব ভালো যত্ন পাই না, যত্ন পালে এরকম এটা গোবর উঠাইতে গেলে চুল উঠে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছে, মানে গোবর উঠাইতে গেলে চুল উঠে যাচ্ছে।
হ্যাঁ,
আসলে দর্শক, মানে তার মানে ঠিক মতো ধোয়ায়ও নি।
না না,
দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন হবে আনুমানিক ভাইয়া?
বয়স তো বারো মাস প্লাস।
বারো মাস প্লাস।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন বারো মাস প্লাস বয়সের একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু। নাভির জায়গাটা তো চমৎকার দেখা যাচ্ছে। দর্শক, এই যে নাভির জায়গাটা আপনারা লক্ষ্য করবেন, এবং এই সাইডের প্রিন্টটা চমৎকার রয়েছে। সিরিয়ালের এক নাম্বারটা ভাইয়া, কোনো দর্শক ভাই নিতে চাইলে কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে আশি হাজার টাকা।
আচ্ছা, এটা কি ফিক্সড রেট ভাইয়া?
নয়, সীমিত কিছু সম্মানই রাখা যাবে।
একদম সম্মানই করা যাবে।
হ্যাঁ
আচ্ছা ভাই, সিরিয়ালের দুই নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি আমরা, কি জাতের গরু এটা?
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. বয়সটা কেমন হবে আনুমানিক?
এটা আপনার তেরো মাস।
আনুমানিক বয়সটা তেরো মাস।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
গরুটা কি সুস্থ সবল? হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সুস্থ সবল একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা। তাই গিরাগুলো লক্ষ্য করবেন দর্শক আপনারা।
অনেক মোটা মোটা।
মাশাআল্লাহ, এই গরুটা আগের গরুটার চেয়ে একটু স্বাস্থ্যবান ভাইয়া।
হ্যাঁ, একটু স্বাস্থ্য
কেমন দাম পড়বে গরুটা?
এটা পঁচাশি।
আচ্ছা, এটা কি ফিক্সড না এটা তো সামান্য কিছু সামান্য কিছু কথা বলে দরদাম করে দর্শক নিতে পারবে।
না, সামান্য কিছু কমানো যাবে। হ্যাঁ, নিতে পারবে।
সিরিয়ালের তিন নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি ভাইয়া, বেশ উঁচা চওড়া লম্বা ভারী মাজার একটা গরু।
হ্যাঁ, ভারী মাছের গরু।
জাতমান সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স তোমার পনেরো মাস প্লাস।
হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স পনেরো মাস প্লাস। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান জাতের মধ্যে পনেরো মাস প্লাস বয়সে একটা ষাঁড় বাচ্চা। এবং এই যে নাভির অংশটা লক্ষ্য করবেন, চারটা পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন আপনারা, এগুলো লক্ষ্য করে দেখে শুনে যাচাই বাছাই করে নিবেন আর কি। সিরিয়ালের তিন নাম্বারটা দর্শকদের জন্য কেমন দাম রাখছেন?
এক লক্ষ দশ হাজার।
আচ্ছা, এখানে তো সামান্য কিছু কথা বলার সুযোগ থাকবে ভাইয়া,
হ্যাঁ,
প্রত্যেকটা গরুর মতো একদম সামান্যভাবে কথা বলার সুযোগ থাকবে ভাইয়া। তারপরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি সাদার অংশটা বেশি,
অনেক হাই বডির গরু।
অনেক হাই বডির গরু। কি জাতের গরু এটা ভাইয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। গরুটা কি সম্পূর্ণ সুস্থ সবল ভাইয়া?
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ।
দেখে শুনে দর্শক যাচাই বাছাই করে এসে নিতে পারবে।
হ্যাঁ,
পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন দর্শক আপনারা, এই যে নাভির অংশটা, পিছনের পায়ে সব কিছু অল স্কোয়ার গরু। আপনারা এরপরেও দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবে।
সিরিয়ালের চার নাম্বারটার কেমন কি দাম লাগবে?
তারপর তোমার এক লক্ষ আঠারো হাজার।
এক লক্ষ আঠারো হাজার। কথা বলে দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা শরীফুল ভাই, সিরিয়ালের পাঁচ নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটাও একটা ফ্রিজিয়ান জাতের গরু, ব্ল্যাক কালারটা বেশি আছে।
এটা একটা ফ্রিজিয়ান। আচ্ছা, মানে গরুর রঙের মধ্যে কালোর অংশটা বেশি আসছে।
হ্যাঁ
ব্ল্যাক কালারের একটা হলস্টাইন ফ্রিজিয়ান, মানে একদম পুরো ব্ল্যাক না, নিচে পুরোপুরি সাদা রয়েছে।
হ্যাঁ, ওই যে উপরেও আছে, উপরেও সাদা সাপ আছে, সাইডেও আছে, ঠিক আছে।
জি, বয়সটা কেমন ভাইয়া?
এটার বয়স তোমার পনেরো মাস প্লাস,
পনেরো মাস প্লাস। আর এ সমস্ত গরুর ভাই এটা তো বেশ স্বাস্থ্যবান মনে হচ্ছে,
তোমার চার মন প্লাস গোছ আছে।
চার মণ প্লাস মাংসই হবে, তারপরে তখন রাখি গরু।
হ্যাঁ,
আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে আপনার পাঁচ নাম্বার গরু ভাইয়া। ক্রেতাদের জন্য কেমন দাম নির্ধারণ করছেন?
এক লক্ষ দশ হাজার।
আচ্ছা, এখানে কি কথা বলা যাবে?
হ্যাঁ, সীমিত কিছু কথা বলো।
এটা তো কথা বলে দরদাম করে আমার দর্শক নিতে পারবে।
হ্যাঁ,
ভাই এক এক করে আমরা পাঁচটা গরু তো দেখাই দিলাম দর্শকদের উদ্দেশ্যে। আর সিরিয়ালের আপনার এবার দেখাবো ছয় নাম্বার গরু।
ছয় নম্বর
এটা কি জাতের গরু ভাইয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু। দর্শক দেখতে পাচ্ছেন হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু, ষাঁড় বাচ্চা। বয়সটা কেমন হবে আনুমানিক?
এটার বয়স তোমার ষোলো সতেরো মাস হবে।
ষোলো মাস সতেরো মাস। গরুটা তো একদম সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ।
সম্পূর্ণ সুস্থ।
দর্শক নেজ নাড়ানো দেখলেই বোঝা যায় আর কি, নেজ নাড়ানো, কান নাড়ানো, খাওয়া দাওয়া।
আজকের গরুগুলো সব বড় সাইজ হয়ে গেছে তো একটু সাইড করে দেখানো একটু কষ্ট হয়,
জি আচ্ছা
দর্শকরা এসে দেখে শুনে নিয়ে যাবে, সমস্যা।
আচ্ছা, এটার দামটা কেমন কি রাখছেন?
এটার দাম এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো। কথা বলার তো সামান্য কিছু জায়গা আছে।
হ্যাঁ জায়গা আছে।
আচ্ছা ভাইয়া, তারপরে সাত নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি একদম মিচমিচে কালো,
হ্যাঁ কালো অনেক হাই বডি, এটার বয়স তোমার প্রায় আঠারো মাসের মতো হবে।
প্রায় আঠারো মাস, তার মানে তো দাঁত এখনো অনেক লুজ, মানে দাঁত দাঁত হতে তো বেশি সময় বাকি নাই,
হ্যাঁ চামচুচা অনেক লুজ, হয়তো দুই মাসের মধ্যে হয়তো হবে আর কি।
দুই মাস তিন মাসের মধ্যেই হয়ে যাবে। বা মাংসের হিসাবটা করলে আনুমানিক কেমন মাংস,
আনুমানিক প্রায় পুরো পাঁচ মণ,
পৌনে পাঁচ মণ মাংস পেতে পারে। এই যে পায়ের গিরাগুলো দর্শক লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে। সিরিয়ালের সাত নাম্বার গরু কেমন দাম পড়বে?
এক লক্ষ আঠাশ।
এক লক্ষ আঠাশ হাজার। এটা তো সামান্য কিছু কথা বলার জায়গা থাকবে।
হ্যাঁ সামান্য কথা।
আচ্ছা, তো এটাও সাইড করে দিই। সিরিয়ালের শেষে যে গরুটা দেখতে পাচ্ছেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু। দর্শক দেখতে পাচ্ছেন, হয়তো ভাই এটাতে একটু ক্রস রয়েছে, কারণ চোখটা আসছে,
হ্যাঁ তোমার হ্যাঁ হালকা একটু বাটি ক্রস বলে আর কি যেটাকে।
যে অনেকে বাটি ক্রস বলে, তবে কালার প্রিন্টটা একদম মাস্টার পিস আসছে, মানে গোটা গোটা সাদা অংশ আছে, এজন্য আরো সুন্দর লাগছে। ভাই এটা তো মাংসের গরু দেখেই বোঝা যাচ্ছে, মানে এখনো হয়তো দাঁত হয় নাই, তারপরেও মাংসের গরু যাকে বলে। মাংসের হিসাবটা করলে কেমন মাংস আসতে পারে?
এটা আশা করা যায় সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ মণ। কেমন দাম রাখবেন গরুটার?
আপনার দাম চাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ। এটা কি ফিক্সড ভাইয়া?
না ফিক্স না, কম বেশি করা যাবে।
আচ্ছা, একটু কম বেশি করে দর্শকদের দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা দর্শক, এই যে পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন, মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে। হ্যাঁ, তো ভাইয়ার তো আজকে এই আটটাই কালেকশন।
হ্যাঁ আটটায় আছে।
তো দর্শকদের উদ্দেশ্যে নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দেন,
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশে আমার বাসা। আমার mobile number zero one seven two four তিরিশ তেষট্টি বারো।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ দুইটাই আছে।
আচ্ছা ভাই, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।